খাইতে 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 আর কাদা আর কাদা, কাদা আর কাদা।
তা এই রাস্তা দিয়ে ভোগেন কত বছর?
বহু বছর এই বালিয়া লাগিয়া এই বোকাইছে 2 বছর। আমাকে যদি 3 নাম্বার ইট দিয়েও রাস্তা করতে, তবু আমরা আপনার ধারে যাইতাম না কেউ ধারে। এর কোনো নাম্বারের মধ্যেই নাই। এটা হইলে ইটের লাসনি দিয়া এই এর উপরে ইট হাজাইয়া ইটটা পড়ে, সেই লাসনি দেয়। এই ইট কোনো কাজের খাই ইট না।
দেখতে কি ভালো ভালো বোঝে?
দেখতে ভালো বুঝে, আমি যে তো আপনার ভাঙ্গে দেখাই, দেখতে ভালো বুঝায়, এও তো দেখতে ভালো বুঝায়, ওই দেখতে ভালো বুঝায় না। আপনারা ওই এক ক্লাসের মানুষ না। এই এই দেখেন,
এটা কয় বছর পর্যন্ত ভোগেন এটা কি?
এই রাস্তা আরম্ভ হয়েছে 2 বছর, 2 বছর না 3 বছর, এই 2 বছর ধরে আমাকে ভোগাইতেছে।
2 বছর, 2 বছর।
আমাকে তরকারি লাগে যে বালি খাইছি, হ্যাঁ ও এখন 10 কেজি আর কম না
দুটো সিমেন্ট খালি তো বিল্ডিং হয়ে যেতে মাঝে মাঝে।
বালি উড়িয়ে যায়। নিজে টার দিয়ে তেল কিনে পড়ুয়ার রাস্তায় পানি দিই, এই দেওয়ার সপ্তাহে যায়, আবার ঘোরা দেয়, আবার ওই যে মেশিন আনি, আবার পানি দিই। এই
আচ্ছা, তাই এই হাতের গুঁড়োই তো ঘুরিয়েই যেত,
হ্যাঁ, আধা হাতে ভাঙ্গিয়ে দেবে।
তা আতুর লাগবে না?
আর তুই লাগবে কিতে? তা আমরা আবার কয় না কলা দিয়ে ভালো ভালো সিনে বড় লোকের সাপোর্ট বড় লোকের কয়, আমরাও জানি, গরিবের সাপোর্ট কেউ ছেড়েও করে না।
আতুল লাগবে না ভাঙতে।
কি কি
বড় লোকের সাপোর্ট বড় লোকে করে, কন্ডাক্টরের সাপোর্ট না করলে বেতন না। এই খয়রাতের সাপোর্ট কেউ করবেন না, জানো ওয়ালারা বালি খাইছে আরো খাও।
দুটো সিমেন্ট কিনতে যায় লাগে, বালির লাগে।
আচ্ছা, এই রাত্রেই আনছে না?
হ্যাঁ, রাত্রে এই আনিয়ে দিয়া এই আবার দিনে আবার এক গাড়ি ভালো একটা আছে, এই এর উপরে আবার দিয়ে গেছে ভালো তো।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা, আর
এই
তোমাকে এই রাস্তার কন্ট্রাক্টর কেডা? ভাই, আরে দোকান আর রাস্তায় কাজ করে।
হ্যাঁ, এটা এই এলাকার নাম কি?
এটা খাস পাবো, এইটা কাকচিরা খাস পাবো, এইটা উলুম মাদ্রাসা।
খাসতবক কাকচিড়া খাসতবক। ও, এই মাদ্রাসার পাশে এই জায়গায়।
এখন বর্তমানে এটা নূতন নামটা হয়েছে মাদানি নগর।
তা এই কন্ট্রাক্টরের নাম কি?
মনির জমাদ্দার
এই যে রাস্তার লোক পাইছে, রাস্তায় কাজ করে, একবারে গেলে।
আচ্ছা, কন্ট্রাক্টরের দ্বারা জিজ্ঞেস গেলে কি চেক করে
কন্ট্রাক্টর হেরে রাস্তায় চুই দেই নাই। হে একজন পাড়ায় হে হইলে বিডিএর মনে হয় চাকরি বেশি করে তাই নাই, হাল্লা কথা কইলে কয় যা মনে কয় হে গিয়া
মানুষ মূল্যায়ন করে না?
মূল্যায়ন কি হে কয় আবি জুবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটু বাড়িতে আনতে পারেন। এটা তো এই ইট পাইছে তো, এই যে এই চুলের মধ্যে
আমরা জানি, আমরা জানি
আনছে কেডা? আনছে কেডা?
এমন কাজ করায় কেডা?
এই এলাকার মানে আনছে।
কাজ করায় কেডায়?
মনির জমাদার।
মনির জমাদ্দার।
হ্যাঁ
এ কি এই তোগাতা কাম করে?
হয়
তা ওই এই ইট কি তোমাকে ওই গাড়িতেই আইছে?
তো এর দি বলে এদি কয় দি মানুষের
হয়।
হ্যাঁ, তা এই ইট এরম
দি কয় ইট ভালো না,
আর ভালো না, আর আমরা যাবো, আমি কম কেন?
কা?
তুমি কও কি ভালো?
এই দেখে মনে হয় কি ভালো ইট?
না
হ্যাঁ,
তোমার বাড়ি হেনে?
না না, আর আইলে কাজ করে এই রাস্তা।
না, আমার।
একবারে।